আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলে ভালো আছেন। মোটা দড়ি বা মোটা রশি, এই মোটা দড়ি দিয়ে আপনার সাধারণত বিল্ডিং এর বাইরে এবং ভিতরে কোনো না কোনো কাজে ব্যবহার হয়ে আসতেছে। আবার বড় বড় গাড়ি বা বড় বড় লরির মাল বাঁধার ক্ষেত্রেও ব্যবহার হয়ে আসতেছে। আবার বিভিন্ন রকমের এক্সারসাইজ বা ব্যায়ামের ক্ষেত্রে এই রশিগুলা ব্যবহার হচ্ছে। আবার আপনার সাধারণত ব্যাট জালেও আমরা এই রশিগুলা ব্যবহার করতেছি। সাধারণত এই রশিগুলো আপনার বিভিন্ন রকমের সাইজ বা বিভিন্ন রকমের কোয়ালিটি বা বিভিন্ন রঙের হয়ে থাকে। সাইজের ক্ষেত্রে আপনার সাধারণত একবারে মোটা, মিডিয়াম বা চিকন হয়ে থাকে। কোয়ালিটির ক্ষেত্রে আপনার সাধারণত কোনোটা আপনার 5 থেকে 7 বছর অনায়াসে ব্যবহার করা যায়, আবার কোনোটা আপনার 2 থেকে 2.5 বছর ব্যবহার করা যায়, আবার কোনোটা মাত্র 5 থেকে 9 মাস ব্যবহার করা যায়। সাধারণত এই রশিগুলো আমরা কেজি দরে বিক্রি করে থাকি। এগুলা একবার হাই কোয়ালিটি যেটা, ওইটার দাম আপনার 300 টাকা থেকে শুরু করে মানার কোয়ালিটি অনুযায়ী এগুলার দাম 520 টাকা পর্যন্ত হয়ে থাকে। আবার আপনার সাধারণত মিডিয়ামটা, ওটা আপনার সাধারণত 180 টাকা থেকে শুরু করে আপনার 250 টাকা বা 300 টাকা পর্যন্ত হয়ে থাকে। আবার যেটা একবারে নর্মাল, ওটার দাম মাত্র আপনার 50 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ আপনার 200 টাকা বা 180 টাকা পর্যন্ত হয়ে থাকে। এই রশিগুলো আবার আপনার সাধারণত ফুট হিসেবেও আমরা বিক্রি করে থাকি। আলহামদুলিল্লাহ সারা বাংলাদেশে আমরা কুরিয়ার মাধ্যমে মালামাল পাঠিয়ে থাকি। আলহামদুলিল্লাহ দীর্ঘদিন যাবৎ সুনামের সহিত অফলাইনে বিক্রি করে আসতেছি। এখন থেকে আল্লাহ পাকে যদি চাই তাহলে অনলাইনেও বিক্রি করতে নামতেছি। অবশ্যই আল্লাহ তাআলা রহমত বরকত দিবেন। কারো যদি কোনো ধরনের পণ্য বা পরামর্শের প্রয়োজন হয় বা যদি আমাদের থেকে নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের মোবাইল নাম্বার 01868686736। আমার এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ দুটোটা আছে। আপনারা চাইলে দেশের বাইরে থেকে যে কেউ আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা ফেনী, ভিতর বাজার, কমলাপট্টি। আর হ্যাঁ, অবশ্যই সকলকে আমার দোকানে দাওয়াত দেওয়া গেলে অবশ্যই অবশ্যই আসবেন। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ।